সকাল সকাল স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। রেডি হয়ে একেবারে নিচে নেমে এসেছি, ওয়েট করছি বাবার জন্য, ঠামির জন্য। বাবা আর ঠামিও রেডি হয়ে গেছে। এদিকে বাবা ওলা উবের বুক করছিল, সেই জন্য একটু আসতে একটু দেরি করছে। আর সকলকে গুড মর্নিংও জানাচ্ছি। এখন তো সবাই জানো যে শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানে আমার মতো যারা আছো বাড়িতে তাদের একটা পছন্দের জায়গা হচ্ছে চিড়িয়াখানা। সেই জন্য আজকে আমরা সবাই মিলে চলেছি চিড়িয়াখানাতে। সিংহ মামা কেমন ডাকে? হাও, তুমি হাও দেখতে যাচ্ছ? ও সেই জেব্রা, জেব্রা কেমন ডাকে? বাবা সবাই how how করে ডাকে। এদিকে তাকাও তো উড়ান, সবাইকে বলে দাও কটা সিংহ মামা দেখবে। বাবা খালি তো how how করে সিংহ মামা গর্জন করছে। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। দেখতে দেখতে মা ব্রিজের কাছে পৌঁছে গেলাম। দাঁড়াও, মা ব্রিজ থেকে কি সুন্দর লাগছে না দেখতে চারপাশটা। এখানটা এলে বেশ সুন্দর লাগে, ব্রিজগুলো এদিক ওদিক এদিক ওদিক বেঁকে বেঁকে বেশ সুন্দর সুন্দর। দেখতে পাচ্ছ পাশেই সায়েন্স সিটি লেখা আছে। একদিন আসবো আমরা সবাই মিলে সায়েন্স সিটিতে। সায়েন্স সিটিতে একটু আর একটু বড় হয়ে যায়, নইলে তো ভালো লাগবে না ঘুরতে। সেই জন্য বাবা বললো এখন আর যেতে হবে না, একটু বড় হবে যখন ওরা তখন তোমাকে নিয়ে যাবো সায়েন্স সিটিতে। বলতে বলতে আমরা রবীন্দ্র সদন ক্রস করে গেলাম। আর এই যে পিজি হসপিটাল, পিজির কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে S S K M hospital. আর এই যদি আমরা ওই গাড়িতে করে মানে ওলা উবের করে যদি না আসতাম, যদি আমরা মেট্রোতে করে আসতাম, তাহলে রবীন্দ্র সদনে নেমে আবার এখান থেকে আমাদের বাস ধরতে হতো, বাসে করে আবার আমাদের তারপর চিড়িয়াখানায় পৌঁছাতে হতো। এখন তো আমরা গাড়ি করে আসছি, কোনো চাপ নেই, সোজাসুজি গিয়ে চিড়িয়াখানায় পৌঁছে যাব। সবাই একটু ডান দিকে তাকাও, দেখো এখানে এটা হলো রেস কোর্স। এখানে ঘোড়াগুলো সব দৌড়ে দৌড়ে বেড়ায়, টাকুম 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 করে দৌড়ায়। আর এই বাঁ পাশে এদিকটাতে আছে পিটিএস, দেখতে পাচ্ছ এটা হলো পিটিএস, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে। আর পাশে আরো দুটো ফ্ল্যাগ ছিল। আজকে ভাবলাম রাস্তাটা খুব জ্যাম হবে, কিন্তু না, একটু একটু ফাঁকাই আছে। আজকে তো সবাই গীতা পাঠ করতে যাবে। এদিকে একটু তাকাও, বাঁদিকে সবাই তাকাও, কি সুন্দর একটা হোটেল। এটা হলো সেই তাজ হোটেল, নাম করা সেই তাজ হোটেল। এই হোটেলের অনেক নাম আছে। দেখতে দেখতে আমরা চিড়িয়াখানার কাছাকাছি পৌঁছে গেছি। এবার নামবো আর সব দেখবো। গাড়ি থেকে নেমে পড়লাম, আর নেমে সামনে দেখতে পাচ্ছি ন্যাশনাল লাইব্রেরি, আর ওপরে একটা সিংহ মামা। বাবারে বাবা, আজকে তো চারিদিকে শুধু সিংহ আর সিংহ, সিংহই ছড়াছড়ি। চিড়িয়াখানায় এসে উড়ান গাড়ি বলতে শিখে গেছে। গাড়ি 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 গাড়িতে করে এসেছে। কত গাড়ি দেখতে পাচ্ছি। কবে থেকে চিড়িয়াখানায় আসবো আসবো করে আমরা অবশেষে পৌঁছেই গেলাম। কত ভিড় হয়েছে, তবুও আমাদের অনলাইন টিকিট কাটা ছিল বলে ওই টিকিটের লাইনে দাঁড়াতে হচ্ছে না। এখন আমরা সোজা টিকিটটা চেকিং করিয়ে ভেতরে ঢুকে যাব।
বাবার অবস্থা দেখো, যত ব্যাগ সব বাবার কাছে। কোন দিকে চেকিং করাবে? ও এদিক দিয়ে ঢোকাবে। এই যে এন্ট্রি ফর online ticket, এখানে দেখে নাও কোথায় কি আছে, সব এখানে দেওয়া আছে। চলো এবার আস্তে আস্তে ভেতর দিকে যাই। এখানে তোমরা কিন্তু গাইড ম্যাপও পেয়ে যাবে। যারা ভাবছো যে এত বড় চিড়িয়াখানা ঘুরবো কি করে, তারা এখান থেকে একটা গাইড ম্যাপ নিয়ে নিতে পারো, তোমাদের খুব সুবিধে হবে। চলো দাঁড়াও, হ্যাঁ একটু নেমে নেমে চলো। Welcome to exotic and deer section. চলো আমরা গিয়ে এখন হরিণ দেখি। যেখানে সেখানে থুতু ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। কোন দিকে কোন দিকে? আগে শিম্পাঞ্জি দেখবো আমরা। উড়ান চিড়িয়াখানায় এসে সবার প্রথম শিম্পাঞ্জিকে দেখছে, হেঁটে হেঁটে বেড়াচ্ছে। উড়ান, কে ওটা? দেখো কোথায় উঠে আমরা ওকে দেখছি, আবার ও আমাদের দেখছে। ওদিকে আরো দুটো আছে, জেব্রা জেব্রা, ওই দেখো ওইদিকে ওইদিকে দেখো। আর দেখি রাস্তায় জেব্রা ক্রসিং গুলো বানিয়ে নাম দিয়েছে এরকম। এই যে এটা হলো হোয়াইট এন্ড ব্ল্যাক লেমুর। ওদিকে আরো দুটো লেমুর ছিল, এখানে একটা হোয়াইট আর ব্ল্যাক কালারে। এখানে একটা কচ্ছপ আছে যার ওজন আড়াইশো কেজি আর লেন্থটা এক পয়েন্ট বাইশ মিটার। বাবারে বাবা, কত বড়! একটা দুটো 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 উট পাখি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো, দেখেছো দেখেছো? হ্যাঁ হ্যাঁ, কত বড় সাইজের একটা ক্যাসুয়ারি আমাদের সামনের দিকে এগিয়ে এলো। ও ছিল সেই ভেতর দিকে, আমরা যে এদিকটা এলাম আমাদেরকে দেখা দেবে বলে, আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবে বলে কাছাকাছিতে চলে এসেছে। হম, এরা অস্ট্রেলিয়াতে পাওয়া যেত, এখন আমাদের এখানেই চলে এসেছে। কাঙ্গারুটা সেই কত দূরে শুয়ে আছে, বক মামা সামনে ঘুরু ঘুরু করছে আর কাঙ্গারুগুলো সেই দূরে আছে গাছের তলায়, দেখাই যাচ্ছে না, অনেক ছোট্ট ছোট্ট দেখতে লাগছে। হরিণ দেখতে পেয়েছি আমরা। হ্যাঁ, হরিণের মাথায় কি বড় বড় শিং, একটা দুটো তিনটে চারটে, কতগুলো দেখা যাচ্ছে। ও ওদিকে আরো দুটো তিনটে শুয়ে আছে গাছের নিচে।
তোমরা সবাই ইঁদুর দেখেছো, আবার হরিণও দেখেছো। এটা ইঁদুরও না হরিণও না, দুটো একসঙ্গে মিক্স হয়ে মাউস ডিয়ার হয়ে গেছে। ইঁদুরের মতো দেখতে, কিন্তু আবার হরিণের মতো দেখতে। ওই দেখো দুটো ভলু দাদা, ওই একটা সেই দিকে একটা। এদের একশো থেকে একশো আশি কেজির মতো ওজন। এদের খুব জোরসে ঘুম পেয়েছে, একজন তো ঘুমিয়েই রয়েছে আর একজন ঘুমে ঢুলে যাচ্ছে।
চান করতে চলো।
এত জোর ঘুম পেয়েছে, শুধু এদিক ওদিক গড়িয়েই যাচ্ছে। ঘুম থেকে উঠলো, হাই তুলছে কত বড় বড় করে। একটু টাটা করো ভলু দাদাকে, বলো টাটা, বলো আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি, টাটা করো।
চলো এখন টিফিন ব্রেক হচ্ছে, ওই যে।
টিফিন খেয়ে চার্জ নিয়ে আবার বেরিয়ে পড়লাম বাঘসিংহ দেখতে। পাশে খেলছে, সেদিকে উড়ান যাওয়ার জন্য দৌড়াচ্ছে, ওদিকে ব্যাডমিন্টন খেলছে, ও নাকি এখন ব্যাডমিন্টন খেলবে। এই জুয়ের ভেতর কিন্তু পানীয় জলেরও সুব্যবস্থা আছে, চারিদিকে মানে কিছুটা দূর দূরই এই পানীয় জলের ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। এখানে আবার একটা গাইড ম্যাপ দিয়ে দিয়েছে। ওখানে শিংওয়ালা হরিণ দেখেছিলাম, এখানে শিং ছাড়া হরিণ। এদিকে আবার এক কালারের, ওদিকে আবার গায়ের মধ্যে এই টিপ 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 করা আছে। কত রকমের হরিণ দেখলাম, কোনোটা ছোট বড়, এটা আবার কি বিশাল বড় দাঁড়িয়ে ছিল, আবার কাদার মধ্যে টুপ করে বসে পড়লো। বাবার হাত ধরে আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, আর মা আর ঠাম্মি পেছন পেছন আসছে, আমরা পথ দেখিয়ে যাচ্ছি, ওরা দুজন পেছন পেছন আসছে। কত কুমির সব শুয়ে রয়েছে, সব যেন দূর থেকে পাথরের মতো লাগছে। কাছ থেকে দেখো আরো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সব শীতকাল তো, হালকা হালকা রোদ লাগছে, ওরা রোদ পোয়ানোর জন্য জল থেকে উঠে সব বসে আছে, শুয়ে আছে। এখানে কত রকমের হাঁস, এই যে এখানে দেখে নাও হাঁসের লিস্ট দেওয়া আছে, কতগুলো হাঁসের লিস্ট দেওয়া আছে, সবগুলো এখানে আছে। প্যাক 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 করছে আর ঘুরু ঘুরু করছে। চিড়িয়াখানার ভেতরে আবার ফুড স্টলও বসেছে, এখানে কত আইসক্রিমের দোকান, কেউ যদি ঠান্ডা খেতে চাও খেতেই পারো। আবার ভাত ডালও আছে, মানে হোটেলও আছে। এখানে আবার একটা পুরানো দিনে ট্রাম গাড়ি বানিয়ে রেখেছে। এপাশে ঘড়িয়াল আর এপাশে আসছে সরীসৃপ ভবন।
जुर्माना लग सकता है।
আস্তে আস্তে কয়েকটা সরীসৃপ দেখে আসি।
फोटो या वीडियो न लें। रेप्टाइल बिल्डिंग में आपको अपना मोबाइल।
সরীসৃপ ভবনে ভিড় কাকে বলে! ও বাপরে বাপ, দেখবো কি করে এত ভিড়ের মধ্যে। বাড়ির পাশে গোসাপ দেখি, আর এখানে এসেও গোসাপ দেখছি, তবে এখানে এগুলো একটু সাইজে বড় বড়। এটা পাইথনের ঘর, বার্মিজ পাইথন। এত ভিড়, কাছ থেকে দেখতেই পাচ্ছি না, দূর থেকে দেখতে হচ্ছে আমাদের। এটা রক পাইথন। এটা আবার ব্র্যান্ডেড পেট। বাবা ব্র্যান্ডেড কিছু ব্র্যান্ডেড তো আমরা কেটে গেলে লাগাই, এখানে আবার ব্র্যান্ডেড পেট বলে ওখানে সাপ আছে। এটা একটা সেই ঠাম্মি যে ফুল গাছ লাগায় সেরকম একটা টবের মধ্যে সব ঢুকে আছে, দেখা যাচ্ছে না তাকে। এখানে আছে হলুদ রঙের অ্যানাকোন্ডা।
बिल्डिंग के अंदर फोटो और वीडियो लेना पूरी तरह मना है। जुर्माना लग सकता है। कृपया फोटो या वीडियो न लें।
ওই গেল, ও জলের মধ্যে আছে।
रेप्टाइल बिल्डिंग में आपको अपना मोबाइल फोन, वॉलेट, पर्स और दूसरी।
এখানে একটা বল পাইথন, বাবারে কেমন ভাবে শুয়ে আছে, আবার খোলস ছেড়েছে, খোলসটা ওখানটায় দেখা যাচ্ছে, পুরো নেটের মতো পড়ে আছে। এটা রেটিকুলেটেড পাইথন, এদিকে একটা আছে, এদিকে একটা আছে। ওটা আবার মুখ নাড়াচ্ছে, ওদিকেরটা আবার এদিক ওদিক করে মুখ নাড়াচ্ছে, দেখো মাথাটা উঁচু করছে।
কত কুমির গো এখানে!
কুমির দেখে আর স্বাদ মেটে না। এখানে কুমির গুলো মনে হয় যেন কি পাথরের মতো পড়ে রয়েছে। ওপরে আবার গায়ের মধ্যে শ্যাওলা শ্যাওলা, ওই জলের মধ্যে ছিল, জলের মধ্যে ওরা ছিল বলে শ্যাওলা গুলো সব রয়েছে। আর দাঁত দেখা যাচ্ছে কুমিরের, দেখতে পাচ্ছ তোমরা? সরীসৃপ ভবন থেকে বেরিয়ে একটু এলে এরকম একটা রাইনোসেরাস তোমরা দেখতে পাবে। কি বড় সাইজের একটা রাইনোসেরাস। এক সিংহ গন্ডার দেখে একটু এগিয়ে এলে তোমরা বাঘের ঘর পেয়ে যাবে। এখন আমরা চলেছি বাঘের ঘর দেখতে, মানে বাঘ দেখতে, বাঘের ঘরের দিকে এসে গেছি লেপার্ডের কাছে। সেই দূরে ঘরের মধ্যে, ঘরের দরজার পাশে বসে আছে লেপার্ডটা। এখানে একটা চিতাবাঘ শুয়ে আছে, ওখানে একটা শোয়ার জায়গা করে দিয়েছে, সেই তার মধ্যে শুয়ে শুয়ে আরাম করে আছে। এখানে সাদা বাঘটা ঘুমাচ্ছে, লম্বা হয়ে শুয়ে ঘুমাচ্ছে।
এই বাঘ মামাকে দেখার জন্য আমি দৌড়ে দৌড়ে এসেছি, আর বাঘ মামাটা দেখো ঘুমিয়েই যাচ্ছে। একটু যে জেগে একটু গল্প টল্প করবে তা করে না, লেজ দৌড়াচ্ছে। ওই আমি বলতে লেজ দুলিয়ে আমাকে বললো যে আমি জেগে আছি। এই ভিড়ের মধ্যে ঘুরে ঘুরে তোমাদের বাঘ সিংহ এখনো দেখিনি আমি, জেব্রা কত কি দেখাচ্ছি। তাই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সেটা জানিও, ভালো কিংবা খারাপ যাই লাগুক না কেন সেটা অবশ্যই আমাকে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
হ্যাঁ ওই তো দেখ।
এখানে বাবার একজন অফিস কলিগের সঙ্গে দেখা হলো, ওই যে আরু দিদি ভাই, আরু দিদি ভাইকে আমি একটু কোলে নিতে চাইছি, আদর করতে চাচ্ছি। দেখো
পারবি না বাবা।
সবাই আমাকে কোলে নিতে দিচ্ছে না, আমি কোলে নিতে চাইছি, আমাকে কেউ কোলে নিতে দিচ্ছে না। যা করে নেবে না যখন আমি আরুর মায়ের কোলে না ঠাম্মির কোলে উঠে যাই, দিদুনের কোলে উঠে যাই। বাঘের কাছে এসে এই আন্টিটার সঙ্গে আঙ্কেলটার সঙ্গে দেখা হলো, আর এই ছোট্ট দিদি ভাইটার সঙ্গে দেখা হলো। দিদি ভাইটাকে কোলে নিতে চাইছি, কেউ তো আমাকে কোলে নিতে দিল না। বাবা এই বাঘটা তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অনেকক্ষণ পর একটা বাঘকে দেখলাম ঘুরে ঘুরে বেড়াতে। বাঘটা শুধু এদিক ওদিক করছে, এর কি খিদে পেয়ে গেছে না এত লোকজন দেখে করছে? না না আমি এসেছিলাম, আমার সঙ্গে দেখা করতে এসেছে, গল্প করতে এসেছে। বাবার কাঁধে চড়ে আমি বাঘ দেখছি, এত ভিড় হয়েছে। বাঘের যারা বৈজ্ঞানিক নাম জানো না তারা জেনে নাও বাঘের বৈজ্ঞানিক নাম কি। দেখেছো? দাঁড়াও, এখান থেকে বাঘটাকে দেখা যায় কিনা। যা ভিড় হয়েছে না আজকে, আর কি বলি, যেখানে যাই সেখানেই শুধু ভিড় আর ভিড়। বাবার কোলে চড়ে বাঘ দেখার মজাটাই আলাদা। অনেকটা দূরে আছে, দেখা যাচ্ছে না ভালো, থাক আর দেখবো না। এখানে হাইনা আছে। তোমাদের কতগুলো কত কি দেখাচ্ছি তোমরা অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলো না খারাপ লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দিও। সেই যে দূরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো তোমরা? দেখতে পাচ্ছ?
দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরাতে অতটা আসছে না, সেই অনেক দূরে আছে হায়নাটা। পৌঁছে গেছি নেকড়ের ঘরের কাছে। একজন শুয়ে আছে না দুজনেই শুয়ে আছে, একজন গুটিয়ে শুয়ে আছে, একজন কাত হয়ে শুয়ে আছে। বাঘ নেকড়ে সব দেখে একটু চা খাওয়ার ইচ্ছে হলো ঠাম্মির আর বাবার। এখানে অনলাইনেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এখানে হাঁসটা কত বড়! এটা আবার কি ধরনের পাখি, মাথায় আবার কি সুন্দর ঝুঁটি তার, টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে। এখানে আছে জলহস্তি। জলহস্তি তো সে জলের মধ্যেই রয়েছে, জলের মধ্যে সাঁতার কেটে কেটে বেড়াচ্ছে।
উঠবে উঠবে এক্ষুনি উঠবে, চলো।
হ্যাঁ হ্যাঁ, ওই উঠছে না, উঠলে তো একটু ভালো করে দেখতে পেতাম, সে এখন জলের মধ্যে। কখন যে উঠবে, কতক্ষণ থেকে ওয়েট করছি, উঠছেই না। সে তো জলের মধ্যে সাঁতার কেটে যাচ্ছে আরামসে। মুখ দেখাচ্ছে, পেছন দেখাচ্ছে, কিন্তু সে উঠছে না, আবার জলের মধ্যে চলে গেল।
ঠান্ডা লাগে না নাকি এদের?
না, এখানে কত মিঠু আছে, বাড়িতে তো একটা একটা মিঠু আছে, এখানে কতগুলো খালি কিচির মিচির কিচির মিচির করছে।
দেখো ময়ূর,
এখানে সাদা রঙের ময়ূর, মাথায় আবার সুন্দর ঝুঁটি। ও উড়ান, সেই গানটা গাও।
বাবা ময়ূর,
ঠাম্মা তোমার ময়ূরীকে ময়ূর নিয়ে গেল।
ওই দেখো বাবা, দেখেছো?
বাবা কত জোরসে আওয়াজ করছে, এদিকে একটা ওদিকে একটা। সাদা ময়ূরের পাশেই আছে হর্নবিল। একটু মুখটা দেখাও বাবা, মুখটা তো ঘুরিয়ে রেখেছে হর্নবিল। সবাই ফটো তুলছে বলে বিরক্ত হচ্ছে।
ওই তো সিংহ দেখা যাচ্ছে বারে। এই তোমের সেই সিংহ, বাবা গজরাচ্ছে।
আও বাবা উড়ান, ওই দেখো সিংহ। সেই সিংহ মামা, সিংহ মামা মাংস খেতে চাও, রাজহংস এনে দেবো, হিংসা ভুলে যাও। এই সিংহ কেমন ডাকে? এরকম করে ডাকে। ও বাবা, হ্যাঁ কটা সিংহ দেখেছো তুমি? একটা, দুটো, দুটো সিংহ।
গেট খুললেই দৌড় মারে।
ওখানে যাওয়া যায় না, সিংহর কাছে যাওয়া যায় না। তুমি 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 এই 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 জাল ভেদ ওর কাছে যাবে? ডাকো তো সিংহ মামাকে, একটু ডাকো।
এটা ককাটু পাখি, আমি তো আগে কোনোদিন দেখিনি এরকম পাখি। দুটো পাখি আমাদের ফটো তোলার জন্য পোজ দিচ্ছে সামনে এসে।
টিয়া পাখিরই একটা
আরো কাছে আসছে, আরো কাছে আসছে। বলছে যে আমাদের একটু ভালো করে সেলফি তুলে দাও, না ফটো তুলে দাও।
ওই দেখো মোটু হাতি দেখো,
হ্যাঁ, হাতি মামা,
ওই দেখো বাবা, মোটু হাতি দেখেছো বাবা? মোটু হাতি, মোটু হাতি।
একটা মোটা হাতি কোথায় গেল? একটা মোটা হাতি ঘুরতে গেল। ও বাবা রে! হ্যাঁ দেখেছো তুমি? দেখে নাও ভালো করে। তুমি সে বাড়িতে মোটা হাতি, হ্যাঁ ওইদিকে দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে। একটা মোটা হাতি ঘুমনে চলা, তারপরে বারিশ মে যাকে ও তো ফাঁসা। এখন তো বারিশ হচ্ছে না। আর বক মামাগুলো সব জায়গায় থাকে। দেখো দেখো দৌড়াদৌড়ি করছে। হাতিটা জল খেতে শুরু করেছে। একবার খাওয়া, একবার এই যে আবার খাচ্ছে, আবার খাচ্ছে বাবা, এই দেখো জল খাচ্ছে হাতি, জল খাচ্ছে, দেখো কেমন জল খাচ্ছে। এই ও জল পিপাসা পেয়েছে, দেখো কেমন করে জল খায়, দেখেছো উড়ান? এই দেখো আবার জল খাচ্ছে, আবার জল বের করে দিচ্ছে, আবার খাচ্ছে, আবার বের করে দিচ্ছে, আবার খাচ্ছে, ওই খাচ্ছে, দুজন মিলে খাচ্ছে। হ্যাঁ ও একজনের জল পিপাসা পেয়েছিল, আবার ওকে ডেকে নিয়েছে, বলে তুমিও এসো একসঙ্গে জল খাই। ও ডেকেছে, ইধারাও ইধারাও করে ডেকে। সাদা ময়ূর তো আগেই দেখলাম, এখানে সেই কালারিং ময়ূর আমি যেটা দেখি। বাবা সেই সেই কি বলে, ঠাম্মা তোমার ময়ূরীকে ময়ূর নিয়ে গেল, নিয়ে এখানে নিয়ে চলে এসেছে, বুঝেছো তো? ময়ূরটা ময়ূরীকে এখানে নিয়ে চলে এসেছে। হ্যাঁ এই দেখো দেখো জিরাফটা আমার পাশে, আমাদের পাশে আসছে, কত বড়। সেই গাছটার ওই ওপরে উঠে গেছে জিরাফটা। জিরাফটা ব্যায়াম করছিল না? Victoria pigeon. এদিকে এসো, এদিকে এসো। এই মাথাটা কি সুন্দর না বাবা উড়ান, দেখো সে ময়ূরের যেমন পেখম মেলে, সেই দেখো কাছে চলে এসেছে, কত সুন্দর। উড়ানের সঙ্গে গল্প করতে, দেখা করতে চলে এসেছে। গোল্ডেন ফেজান্ট, ওপরটা পুরো গোল্ড গোল্ড, একদম সোনার মতো। আর নিচটা কি মিষ্টি একটা লাল আর একটা হলুদ রং মিক্সড করে একটা কালার বানানো সেই রকম। এটার লেজটা অনেকটা বড়, ওটা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগছিল এটার থেকে। তো সবগুলো একটা আলাদা আলাদা সুন্দর, কিন্তু ওটাকে একটু বেশি ভালো লাগলো।
ও এখানে আবার সজারু আছে, ওই যে ওই যে ওই যে ভেতরে সজারু। এই দেখো, এই দেখো, কাছে আছে, কাছে আছে, এই দেখো, এই দেখো। এর এর গাটা পুরো কাঁটা কাঁটা, একদম ঝাড়ু ঝাড়ু মতো। এটা ফুল ঝাড়ু, ফুল ঝাড়ু। কত কতগুলো। বান্দর মামা, তোমার সঙ্গে দেখা করতে আমরা কত দূর থেকে এসেছি, তুমি একটু নিচে আসো। গাছের ডালের ওপর বসে থাকলে হবে? এর লজ্জা পেতে পারে, ও লজ্জা পেয়েছে, সেই জন্য আর কাছে আসছে না। বাবা দেখো কি সুন্দর কালার। ওদিকে তো সাদা বাঘ দেখেছিলাম একটা আলাদা সুন্দর, এই বাঘটা দেখো কত সুন্দর। এ শুধু রাউন্ড করছে, এদিক ওদিক সেদিক সব পোজ দিচ্ছে সবাইকে ফটো তোলার জন্য। হাউ how how করে ডাকছে, ওরকম করে ডাকছে। এদিকে এসো, এদিকে এদিকে। ও হচ্ছে বিকাল বেলা তো, হচ্ছে সন্ধ্যেবেলা আছে, হচ্ছে হাঁটতে বেরিয়েছে।
वो बताएगा। अरे दादा बड़ा का।
হ্যাঁ, দাদা বাবা। ওদিকে ওদিকে বাঘ দেখো, বাঘ দেখো। উড়ান ডায়েরিতে যারা নতুন আছো তারা যদি চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর পুরোনো নতুন বলবো তোমরা ভালোবেসে চ্যানেলটির পাশে থাকো আর নতুন নতুন ব্লগগুলো উপভোগ করতে থাকো। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.